সেগাননি হাফি জাস্তেও জে জত বুথার জম্মা রং প্রজাকমা পাতিমু পাতিখা অাটিমু জের নেমুগ তাইসা সেনসা জাগানা সাহা ক্লাজ রকনো মাজরা বের জগা লুকরক জেতিক কাহাম মানমুং মানথু অ্যাপসা ক্লাইজানা বিজেপি আগর সয়াগরতলা মন্ডলী তংফং রক বাকি আচুগী প্রধান মন্ত্রী মন কী বাত পান্ডাখা মি উলো অকন্ন সাকা মন্ত্রক্র ড মানিক সাহা কাল নিা ককি সালো মন কী বাত নি বি হা কটন লুকরক প্রধান মন্ত্রী নরেন্দ্র মোদি তে আন কী বাত সও মানা কোথাও সো প্রধান মন্ত্রী কক্তি সালো মন কী বাত পান্ডা বিখ্যা হা কটন নি কক মুং নারখা মন্ত্রী এবা মন্ত্রী ভক্রক আালো বিজেপি সয়া ফাং রক বাক্যা আশী প্রধান মন্ত্রী মন কী বাত পান্ডা খানাকা মন্ত্রী ডক্টর মানিক সাহা প্রধান মন্ত্রী মন কী বাত পান্ডা খা ম ইয়গুলো আরব কক নারক না থাঙ্গী মন্ত্রী ওকরা মানিক সাহা

মন্ত্রী অক্রা আসালো জল সংরক্ষণ সাকাও বকি সি সাকা মনে লগে মন্ত্রী অক্রা আসালো কেবং রক্ষণ চক খরচাও নারখা কক কত খুন হয়েছে কত সন্ত্রাস হয়েছে কত মহিলাকে ধর্ষণ করেছে কত অগ্নিসংযোগ করেছে আমি বসে বসে এখন লিস্ট করছি এবং সেই সব আমাদের কার্যকর্তারা এখন প্রতিনিয়ত যাবে যে তোমরা তোমাদের কোথায় কি হয়েছিল

লঙ্ক বঙ্গি পাইনি সাকা মন্ত্রীরাখা প্রধান মন্ত্রী ভকাল ফর লোকালী কখন শাখা মন্ত্রী অখরা আক বাকি শাখা থাই আবহায় নো জরা মসারুথায় মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমি কালকে এক জায়গায় বলেছি যে আগামী আমি রক্তের রক্ত নিয়ে আমি বলছিলাম রক্তদান শিবির রক্তের যেমন কোনো সাবস্টিটিউশন হয় না রক্তের যেমন কোনো ধর্ম হয় না ভারতীয় জনতা পার্টি ঠিক সেই রকম একটা সময় আসবে যে তারও কোনো সাবস্টিটিউশন কোন পার্টি থাকবে না আসালো মঞ্চকরে লগে মানজাকা বিজেপি সয় আগরতলা মন্দ ফাং হিরালাল দেবনাথ প্রদেশ বিজেপি নিয়ে ইয়াক্ত সভানেত্রী পাপিয়া দত্ত কর্পোরেটর প্রদীপ চন্দন খুবই খুব নিরব্য হয় টুডে